হ্যালো স্টুডেন্ট, আজ হচ্ছে winter solstice, যাকে বলা হয় মকর সংক্রান্তি। আজকে একটু এক্সট্রা ঘুম, একটু এক্সট্রা রাত। বেসিক্যালি আজকে নয়, দু হাজার পঁচিশ সালের এক্সাক্ট মকর সংক্রান্তি ছিল একুশে ডিসেম্বর রাত্রির আটটা তেত্রিশ মিনিটে। মানে সেই সময় সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দিচ্ছিল মকর ক্রান্তি রেখার উপর দক্ষিণ গোলার্ধে, যে কারণে সব থেকে বড় দিন ছিল। সূর্যকে যখন পৃথিবী প্রদক্ষিণ করে, পৃথিবী কিন্তু একদম স্ট্রেট ভাবে প্রদক্ষিণ করে না, পৃথিবীর উত্তরায়ণ দক্ষিণায়ন হয়ে থাকে। যখন পৃথিবীর উত্তরায়ণ থাকে, পৃথিবী যখন হেলে থাকে টুয়ার্ডস নর্দার্ন হেমিস্ফিয়ার, সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দেয় কর্কটক্রান্তি রেখার উপর, তখন উত্তর গোলার্ধে সব থেকে বড় দিন থাকে, সেটাকে বলা হয় সামার সলিস্টিক্স। আর এখন যখন দক্ষিণায়ন ছিল, তখন সূর্যরশ্মি লম্বভাবে কিরণ দিয়েছিল মকর ক্রান্তি রেখার ওপর, এবং তাই জন্য দক্ষিণ গোলার্ধের সব থেকে বড় দিন ছিল। তোমরা আমাকে এই কোশ্চেনে বা এই সেশনের নিচে একটুখানি জানাও যে আমাদের ইকুইনক্স কখন হয়, অটোমনাল ইকুইনক্স এবং ভার্নাল ইকুইনক্স, এই দুটো ইকুইনক্স কখন হয়? যখন দিন রাতের পরিমাণ সমান থাকে উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধতে। বেস্ট অফ লাক, কমেন্ট করে জানিও।